কাতার থেকে এখন ইউরোপের কোন দেশের জন্য ট্রাই করলে ভালো হয়? অনেকে এখন কাতার থেকে ইউরোপে যাওয়ার চেষ্টা করতেছেন। এখন আমি আজকে আপনাদের সেটাই জানাবো যে কাতার থেকে রোমানিয়া কিংবা নন সেনজেন কিংবা ইউরোপের আরও কয়েকটা দেশ আছে এগুলোতে কত সময় লাগতেছে আর ভিসা রেশিও কেমন। কাতার থেকে আমি আপনাদের রোমানিয়ার কথা প্রথমে বলি। কাতার থেকে আপনি যদি রোমানিয়ার জন্য ট্রাই করেন তাহলে হাতে সময় আপনার লাগবে দুই বছর, কারণ রোমানিয়ার পারমিট তো আপনার তিন চার মাসের মধ্যে চলে আসে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট যেটা এম্বাসিতে সেটা আর কি খুব অনেক দেরি করতেছে। আমি এক ভাইয়ের সাথে কথা বলছি, সে এম্বাসি ডেট পাইছে দুই হাজার সাতাইশে ফেব্রুয়ারি মাসে। আপনাদের একটা স্ক্রিনশট দেখাবো, দেখেন উনি কয়েকদিন আর কি পারমিট পাইছে, তারপর এম্বাসি ডেট পাইছে কত সালে, দুই হাজার সাতাইশে। এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, ছাব্বিশ সালেও ডেট পায়নি, মানে সাতাইশে পাইছে, সাতাইশে ফেব্রুয়ারি মাসে ডেট পায়। মনে করেন দুই বছর প্রসেসিং সময় লেগে যায়। এই টোটাল গেল প্রসেসিং টাইম গেল আপনার দুই বছর, কিন্তু ভিসার ইস্যু আর কি ভালো। আপনি যদি ধৈর্য ধরে আর কি ফাইল প্রসেসিংয়ের সময় দিতে পারেন, ধৈর্য ধরে ফাইল প্রসেসিং করতে পারেন, তাহলে আপনার ভিসার ইস্যু আর কি মনে করেন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বেশিরভাগই আর কি ভিসা হইতাছে। আপনার ভাগ্য যদি ভালো হয় তাহলে আর কি ভিসা হয়ে যাবে। এখন আসি যে অন্য অন্য দেশে ভিসার ইস্যু কেমন। কাতার থেকে আপনি যদি নন সেনজেনের দেশে ট্রাই করেন তাহলে কম সময় লাগবে, আর ভিসা রেশিওটাও আর কি খুব ভালো। কাতার থেকে এখন যে যে দেশের ভিসা হইতাছে সেটা হচ্ছে আপনার নর্থ মেসিডোনিয়া, তারপর সার্বিয়া, তারপর বসনিয়া, এগুলাতে নন সেনজেন দেশ যেগুলা সেগুলাতে ভিসা কম সময় লাগতেছে আর ভিসা রেশিওটাও খুব ভালো। আপনি আপনি যেহেতু ইউরোপের দিকে মুভ করতে চাইতেছেন, আপনি যেহেতু প্রথমে সেনজেন কান্ট্রিতে যদি নাও ঢুকতে পারেন তাহলে প্রথমে নন সেনজেনে ঢুকেন, নন সেনজেন থেকে আর কি ওইখান থেকে আর কি কম সময়ের মধ্যে আপনি সেনজেনে ঢুকতে পারবেন। মনে করেন আপনি কাতার থেকে প্রথমে নর্থ মেসিডোনিয়া গেলেন, নর্থ নন সেনজেন দেশ নর্থ মেসিডোনিয়াতে গেলেন, পর ওইখান থেকে আপনি কাজ করতে থাকলেন, ওইখানে কাজ করার পাশাপাশি আপনি ফাইল প্রসেসিংও করলেন, মানে ওইখান থেকে আপনি ক্রোয়েশিয়া কিংবা রোমানিয়া কিংবা পোল্যান্ডের এইসব দেশে যদি আপনারা ট্রাই করেন তাহলে আর কি কম সময়ের মধ্যে আপনি যাইতে পারবেন সেনজেন কান্ট্রিতে। যেমন আপনি কাতার থেকে যেমন প্রথমে নন সেনজেনে গেছেন, পর নন সেনজেন থেকে পর আবার সেনজেনের জন্য ট্রাই করলে আপনার কম সময়ের মধ্যে ধাপে ধাপে আপনি কম সময়ের মধ্যে যাইতে পারবেন। এখন যেহেতু কাতার থেকে সরাসরি সেনজেন কান্ট্রিতে অনেক সময় লাগতেছে, দুই বছরের সময় লাগতেছে, সেহেতু আপনারা প্রথমে নন সেনজেনে ঢুকতে পারেন, এটা একটা ভালো একটা আইডিয়া আর কি। এখন আর আর কাতার থেকে অনেক এখন পোল্যান্ডেরও আর কি ট্রাই করে, কিন্তু পোল্যান্ডের এখন ভিসা রেট খুবই কম, আর পোল্যান্ডেরও এম্বাসি ডেট পাইতে পাইতে আপনার দুই বছর সময় লেগে যায়, মানে ওই আপনি পারমিট পাওয়া যাবেন তো কম সময়ের মধ্যে পোল্যান্ডের, কিন্তু আপনার এম্বাসি ডেট যেটা সেটা আর কি লটারির মাধ্যমে আর কি এম্বাসি ডেট দেওয়া হয়। আর লটারিটা আপনার আসতে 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 মনে করেন কি ওটা অনেক আবেদন অনেক আবেদন করছে, অনেকে আবেদন করছে, সেই আবেদন আর আস্তে আস্তে এখন অনেকে, আমি আমার পাশের রুমের একজন আর কি পোল্যান্ডের জন্য আবেদন করছিল, পরে ওনার আর কি এম্বাসি ডেট পাইছে দুই বছরের পর, দুই বছর পর পায়া পরে আবার এম্বাসিতে এম্বাসিতে দাঁড়াইছে, এম্বাসি দাঁড়ানোর পর আর কি ভিসা রিজেক্ট হয়েছে, মানে ভিসা পায় নাই আর কি। এই হয়েছে আর কি পোল্যান্ডের ব্যাপার। পোল্যান্ডের দুই বছর সময় লাগতেছে, ভিসা রেশিও কম, এই আর কি। এখন আর কি পোল্যান্ডে যদি আপনি আবেদন করেন শুধু শুধু আপনার সময় নষ্ট হবে। আর রোমানিয়া যদি আপনি আবেদন করেন তাহলে দুই বছর সময় লাগবে ঠিক আছে, কিন্তু আপনার ভিসা রেশিওটা ভালো। আপনার অপশন আছে এক, রোমানিয়ার দুই বছর সময় লাগবে, ভিসা প্রসেসিং ভিসা রেশিও ভালো। আর পোল্যান্ডের দুই বছর সময় লাগবে, ভিসা রেশিও ভালো না তেমন। আর সেনজেন নন সেনজেন যেগুলা, নর্থ মেসিডোনিয়া, তারপর বসনিয়া, তারপর সার্বিয়া, এগুলো যেগুলো আছে ভিসা প্রসেসিং সময় লাগতেছে আপনার পাঁচ থেকে ছয় মাস, আর ভিসা রেশিও আর কি নব্বই পার্সেন্ট, মানে ভিসা রেশিও খুব ভালো। এই হইলো আজকের কাতারের আপডেট। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ইউরোপের আপডেট জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।